মা, আপনি আজও সবটুকু ছোলা রান্না করে ফেললেন? সরি বৌমা, তোমার জন্য কাঁচা ছোলা তুলে রাখার কথা একদম মনে ছিল না। অসুবিধার কি আছে, আজ একটু ছোলার মুড়ি বেশ সুন্দর করে মেখেই খেয়ে দেখো না, তখন ওই কাঁচা ছোলার নাম মুখে আনবে না আর। মুখটা শক্ত করে শাশুড়ির দিকে বিষ দৃষ্টিতে তাকিয়ে রইল ইরা, যেন রান্না ছোলা জীবনেও খায়নি। আর আমার মতন পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কম তেলে মাখা রান্না করা ছোলা হলেও খাওয়া যেত। ওনার ছোলা রান্না মানেই তো এক হাঁটু তেলে ডুবানো ছোলা। আর বিরিয়ানি, সে তো আরও ভয়ঙ্কর, ঘিয়ের মধ্যে যেন ডুবুরি নামিয়ে দেয়া যাবে। মানুষ কি করে এতটা অসচেতন হতে পারে, এসব মনে মনে ভাবছি এরা। কারণ ভালোই জানা আছে, শাশুড়ি মার সাথে তর্কে জড়িয়ে লাভ নেই, উনি সবসময় উল্টো একটা যুক্তি দাঁড় করিয়ে বসে থাকবেন। প্রায় 2 বছর হতে চলল ইরার বিয়ে হয়েছে, শ্বশুরকে পায়নি সে। আরও বছর 5 আগে পরপারে চলে গেছেন তিনি। সংসারে কেবল 3টে মানুষ, শাশুড়ি, তার ছেলে রাজ আর ইরা। একেবারে নির্ঝঞ্ঝাট পরিবার বলা যায়। ইরা ভেবেছিল এ সংসারে রাজ করবে সে। রান্না থেকে শুরু করে ঘর গোছানো অবধি যাবতীয় সব কিছু সে তার পছন্দ মাফিক করবে। শাশুড়ি তো বুড়ো মানুষ, আর বিয়ের সময় ওনাকে ইরার মনে হয়েছিল সরল সোজা নিপাট ভালো মানুষ। কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে ইরা। এমনকি রোজার মাসেও সামান্য ছাড় দিতে নারাজ ওই শাশুমা ম্যাম। আর সময় নষ্ট করল না ইরা, দৌড়ে কিচেন থেকে বেরিয়ে ডাইনিং টেবিলের কাছে গেল এবং ছটফট বানিয়ে ফেলল তার পছন্দের ট্যাঙের শরবত। এবার শাশুড়ির পরাজয়ের পালা। সবই দেখলেন ভ্রু কুঁচকে আর ঠিক করে রাখলেন, আগামীকাল বিকেল 4টা বাজে মাত্রই বানিয়ে ফেলবেন রুহআফজা শরবত। রাজ অফিস থেকে ফেরার পথে জিলেপি বুন্দিয়া কিনে নিয়ে আসে। সেখানেও ঝামেলা কম হয় না। ইরার পছন্দ মচমচে জিলাপি, কিন্তু তার শাশুড়ি আবার অমন জিলাপি খেতে গেলে নাকি দাঁত ব্যথা করে। ওনার পছন্দ নরম তুলতুলে রসালো জিলাপি। এদিকে রাজ বেচারা পড়েছে সবচেয়ে ফ্যাসাদে, একজনের পক্ষ নিলেই অন্যজন নারাজ হয়ে যায়। ইয়া মাবুদ, তুমি এর একটা বিহিত করে দাও। রোজ নামাজে হাত তুলে এই একটাই চাওয়া রাজের। পরদিন ইরা দেখল শাশুড়ি মা লাগেজ গোছাচ্ছেন। মা কি কোথাও যাচ্ছেন? হ্যাঁ বৌমা, রুবিনা ফোন করেছিল, ওর শরীরটা ভালো নেই, ডায়াবেটিসটা বেড়েছে খুব, আমাকে যে থাকতে বলেছে কিছুদিনের জন্য। তুমি তো আছোই, আমার ছেলের খাওয়া দাওয়া নিয়ে আমার আর চিন্তা নেই, আমি বরং থেকে আসি কটা দিন। কি তোমার আবার কষ্ট হবে নাকি? ইরার মনে তো তখন তাধাই তাধাই ঘন্টা বাজছে খুশিতে, কিন্তু মুখে বলল, তা তো একটু কষ্ট হবেই, আপনি চিন্তা করবেন না, ও আমি ঠিকই সামলে নেব। তার পরপরই রাজ তার মাকে পৌঁছে দিল ছোট খালার বাড়ি। বেশি দূরে নয়, বনানীতে ছোট খালার বাসা আর রাজদের উত্তরায়। আহ, ইরা এখন মুক্ত স্বাধীন। আজ সে ব্লেন্ডারে ডাল গুঁড়ো করবে। শাশুড়িমা বলেন ব্লেন্ডারে অত মিহি হয়ে যাওয়া ডালের পেঁয়াজও নাকি মজা লাগে না, তাই কাজে সাহায্যকারী গৃহপরিচারিকার কাছ থেকে ডাল বেটে নিতে হয় অন্য কাজ বাদ দিয়ে। ব্লেন্ডারে ডাল ব্লেন্ড করার সময় পানি দিয়েছিল এরা। পানিটা বেশি হওয়াতে পেঁয়াজ ভাজার সময় তার তেলে ছড়িয়ে নষ্ট হয়ে গেল। তখন ইরার মনে পড়ল ছোলা ভিজিয়ে রাখতে সে ভুলে গেছে। এত বড় দিন, তথাপি ঘড়ির কাটার সাথে পাল্লা দিয়েও যেন পেরে উঠল না ইরা। হঠাৎই মনে হলো রাজ রান্না ছোলা ছাড়া খেতে পারে না, তাই ছোলা কিনে নেওয়ার জন্য ফোন দিতেই রাজ বলল, আমি তো বাসার নিচে, মানে গ্যারেজে। আগে বলবো না? এখন তো সময়ই নেই। তোমার পছন্দের মচমচে জিলাপি এনেছি। এমন হযবরলভাবে বিয়ের পর একদিনও খাবার খায়নি ইরা। বোঝা গেল শাশুড়িমা রোজ কতখানি শ্রম দেন এই খাবারের পেছনে। 3-4 দিন থাকার কথা ছিল নাজমা বেগমের তার ছোট বোনের বাসায়। বৌমায়ের ফোন পেয়ে দ্বিতীয় দিনই বাসায় ফিরে এলেন তিনি। তবে তারও শিক্ষা কিছুটা কম হয়নি। তার বোনেরা বিত্তশীল হলেও সবাই যার যার ঘরে বসে অনলাইনে অর্ডার করে খাবার আনে। স্বাদে গন্ধে সেই সব রকমারি খাবার একদম পারফেক্ট হলেও ওনার মন পড়তে লাগলো মধ্যবিত্তের খুনসুটি ভরা সে নিজস্ব খাবারের আয়োজন আর নিজস্ব পরিমণ্ডলের জন্য। অতি আশ্চর্য এই যে তিনি ইরাকে মিস করছেন। তোর বউ সংসারের একটা কাজও করে না আকিব, গোটা সংসার একলা খেটে মরি আমি। কেমন বউ আনছিস বিয়ে করে? মহুয়া খানিকটা চিৎকার করে কথাটা বলে। আকিব খেতে বসেছে, পাশে বড় ভাবি দাঁড়িয়ে কথাটা বলল। তার কথায় খাওয়া বন্ধ হয়ে যায় আকিবের। বাসায় আপাতত কেউ নেই, তার বড় ভাই রাকিব অফিসে। তার বউয়ের পরীক্ষা থাকায় পরীক্ষা দিতে গিয়েছে। একটু আগে বউকে পরীক্ষা কেন্দ্রে ছেড়ে এসে ভাবিকে বলে খাবার দিতে। আর খেতে বসে ভাবির মুখে এমন কথাটা শুনে সে বলে, ভাবি কয়েকটা দিন একটু মানিয়ে নাও না প্লিজ। তুমি তো জানো মিনতির পরীক্ষা চলছে, এর মাঝে কাজ করলে পড়বেটা কখন? পাইছো তো এক বাহানা পড়াশোনা। বিয়ের পর থেকে এই আজ ক্লাস, পরশুদিন পরীক্ষা, তরশু কোচিং, এসবের বাহানায় মাসে 30টা দিনের মধ্যে 20 দিনই থাকে বাপের বাড়ি, আর বাকি 10 দিন এখানে থাকে, তাও একটা কাজও করে না। এতই পড়াশোনা যখন করবে তখন বউরে বিয়ে করে বাসায় আনার কি দরকার ছিল? ভাবি একটু বোঝার চেষ্টা করো, ও মেডিকেলের স্টুডেন্ট, একটু পড়াশোনা না করলে ওর পরিশ্রম যে নষ্ট হয়ে যাবে। ভাবি আমি এত কথা জানি না, হয়তো বউরে কাজ করতে বলবি আমার হাতে হাতে, নয়তো সংসার আলাদা করে দে। এত ঝামেলা আমি একা টানতে পারবো না। সব কাজ করবো, আবার তোর বউয়ের জন্য স্পেশাল করে সকাল সকাল নাস্তা বানিয়ে দিতে হবে। আমি কি চাকরানি পেয়েছে তোর বউ? জমিদারের মেয়ে, তোর সাথে একটা দাসীবাদী আনলেই তো পারে। ভাবি খেতে বসেছি, একটু থামো প্লিজ, শান্তিতে একটু খেতে দাও। হ, আমার শান্তি খেয়ে ফেলছো, এখন অন্ন ধ্বংস করছো। নিজের কোনো রোজগার নাই, তার মাঝে প্রেম করে বউ জুটে আনছো। মায়ের পরিবার বিয়ে দিতে চাইছিল বইলা, পাইছো সরকারি কাজের লোক, তোমারেও রান্না করে খাওয়াবো, আবার তোমার বউরেও। আর রয়েছে তোমার ভাইয়ের টাকার গাছ, সাকে দিলে যখন যা দরকার তা পায়া যাও। বলদ মরদের সাথে বিয়ে বসে আমার জীবনটাও শেষ। মহুয়ার আগে গজরাতে গজরাতে রান্নাঘরে চলে যায়। এত কথার পর আকিবের আর গলা দিয়ে ভাত নামে না। হাতটা কোনোরকম ধুয়ে রুমে আসে সে। মিনতিকে তার মতো বেকার যুবকের হাতে তুলে দিবে না বলে মিনতির কথা মতো দুজনে পালিয়ে বিয়ে করে এসেছিল। তার ভাই নিতান্তই ভালো লোক, তাকে বাবার মতো আগলে রাখে বলে দুজনকে মেনে নিয়েছে। বিয়ের পর তার বাবা মাও মেনে নেয়, কিন্তু মিনতির এক পয়সা খরচও তারা দেয় না। মিনতির মেডিকেল লাস্ট ইয়ার চলছে, পড়াশোনা বন্ধ করা যায় না। অনেক কষ্টে ভাইকে মানিয়ে পড়াশোনা কন্টিনিউ রেখেছে, কিন্তু রোজ রোজ বেকারত্বের অভিশাপে জর্জরিত হতে হচ্ছে তাকে। কি করে যে বাকি দিনগুলো চলবে, দীর্ঘশ্বাস বেরিয়ে আসছে আকিবের। রাতের বেলা খাবার দাবার সেরে বিছানায় শুয়ে আছে রাকিব, আকিবের বড় ভাই সে। মহুয়া হাতের সব কাজ সেরে আসে। ড্রেসিং টেবিলের সামনে বসে চুল আঁচড়াতে আঁচড়াতে স্বামীকে উদ্দেশ্য করে বলে, তোমার ভাইকে আলাদা করে দেবে তুমি? বিয়ে করেছে, বউ হয়েছে, সে এখন তার মতো করে খাক। ভাই আর ভাইয়ের বউ দুজনকে ভাত দিয়ে পালতেছ, আমাদের ভবিষ্যৎ কই? আমাদের বাচ্চা হলে তাকে কি করে খাওয়াবো? সবটা সময় শুধু ভাই আর ভাইয়ের বউকে কি প্রয়োজনে দিয়ে যাচ্ছ? এরকম চললে তো আমার পক্ষে তোমার সংসার করা সম্ভব হবে না। রাকিবের চোখটা সবে লেগে এসেছিল। বউয়ের কথা কানে আসতে সে বলে, আকিব আমার মায়ের পেটের ভাই, তারে আলাদা করে দিয়ে কি করে বলো তো? তো থাকো তুমি তোমার ভাইয়ের ভাইয়ের বউরে নিয়ে, আমি সকাল হলে বিদায় হই। রাকিব শোয়া থেকে উঠে বসে, নরম গলায় বলে, আহা, রাগ করছো কেন? আকিব আর আমি একসাথে আছি বলে বাবা রেখে যাওয়া ব্যবসা আমার হাতে। টাকার কোথায় কত লাভ হচ্ছে হিসেব হচ্ছে আমি দেখতে পারছি। আকিবকে আলাদা করে দিলে ওর ভাগ ওকে বুঝিয়ে দিতে হবে, তখন তুলটা আমার অ্যাকাউন্ট থেকেই খসবে, কারণ ও তো এখনও জানে না সম্পূর্ণ সংসার ওর লাভের অংশে চলে। আলাদা হলে যে টাকা আমরা জমাচ্ছি তা কি করে হবে? মহুয়া শান্ত হয়ে আসে রাকিবের কথায়। চুল বেনি করা শেষে খোপা লাগিয়ে স্বামীর পাশে এসে বসে। এরপর বলে, তা না হয় বুঝলাম, কিন্তু ওর বউয়ের পেছনে এত টাকা ঢালার কি দরকার? মেডিকেল স্টুডেন্ট, একটা মাসে কত খরচ হচ্ছে দেখেছ? সে খেয়াল আছে? আমার নিয়ত ছিল আমার বোনকে তোমার ভাইয়ের বউ করে আনবো, তোমার ভাই সব কিছুতে ঘোল মেরে দিল। ঢালছি তার পেছনেও কারণ আছে। ডাক্তার হলে কত টাকা ইনকাম করবে খেয়াল আছে? তখন তো আমাদেরও লাভ আছে, তাই না? ভাইয়েরটা ভাই ছেড়ে রেখেছে বলে তার বউ রাখবে এমনটা বোকামি। তার থেকে ভালো হতো না তার বউকে তাড়িয়ে আমার বোনকে সংসারে আনলে? তা ঠিক বলেছ, কিন্তু তাড়াবে কি করে? আকিব ভালোবেসে বউকে এনেছে, আমার কথাই তো আর ছাড়বে না। ছাড়তে বললে নিজে বলে বসবে সংসার ভাগ করতে। তখন ব্যবসার কাগজপত্র দেখালেই সব সমান সমান চাইবে। এখন জানি ব্যবসা ভালো লাগে না, চাকরি করতে চাই, কিন্তু ঠেকায় পড়লে তো ছেড়ে রাখবে না। এত চিন্তা না করে ঘুমাতো, ওই মেয়েকে এমন টাইট দেবো নিজের মতোই পালাবে। এমন কিছু করতে হবে আকিব নিজে মেয়েকে ছাড়বে। অনেক রাত হয়েছে, ঘুমাও। মহুয়া আর রাকিব শুয়ে ঘুমিয়ে পড়ে, কিন্তু দরজার সামনে দাঁড়িয়ে তাদের কথাও একজন শুনছিল। সে আর কেউ না, মিনতি। রাতে জেগে পড়ার স্বভাব তার। পড়তে পড়তে পানির তেষ্টা পাওয়ায় পানি নিতে ড্রয়িং রুমে যাচ্ছিল সে। যাওয়ার পথে দরজার ফাঁক দিয়ে ভাসুর আর বড় জায়ের কথাবার্তা শুনে সে বিস্মিত হয়ে যায়। হাতের ফোনটায় সব রেকর্ড করে নিয়েছে সে, আকিবকে শোনাবে বলে। কিন্তু সব কথাই স্পষ্ট ওঠেনি, কথাবার্তা আস্তে আস্তে ছিল। ফোনের মাইক্রোফোনটা ক্যাচ করতে পারেনি সেসব। কিন্তু তার বড় ভাসুর আর জায়ের মুখোশ খোলা জরুরি। আকিবকে এমনিতে বললে তো সে মানবে না, কিন্তু কি করা যায়? মিনতি কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে চিন্তা করে একটা আইডিয়া পায়। ভেবে রাখে পরদিন সব প্ল্যান অনুযায়ী করবে। পরের দিন সকালবেলা মিনতি আগে ভাগে উঠে রান্নাঘরে গিয়ে নাস্তা বানিয়ে ফেলে। মাহিয়া ঘুম থেকে উঠে সব রেডি দেখে অবাক হয়ে যায়। মিনতির দিকে ব্যঙ্গাত্মক হাসি এসে বলে, বাব্বা, আজ সূর্য কোন দিকে উঠল? রান্নাবান্না সব করে ফেলেছ? আজ ছুটি আছে ভাবি, সেজন্য করে ফেললাম। মিনতি উত্তর দিয়ে পাশ কাটিয়ে সব গুছিয়ে ফেলে ডাইনিং টেবিলে খাবার সার্ভ করে ভাসুর আর স্বামীকে ডাক দেয়। সবাই খাবার টেবিলে আসলে একসাথে বসে খেয়ে নেয়। মাহি আজ চুপচাপ মিনতিকে দেখছে, কোনো অভিযোগ করল না। মেয়েটা যদি এমনই থাকতো তার কোনো কাজ করতে হতো না, তবে সে মিনতিকে নির্দ্বিধায় মেনে নিত। খেতে খেতে এসবই ভাবে মহুয়া। মিনতি খাওয়া শেষ করে ওর ভাসুরের উদ্দেশ্যে বলে, ভাইয়া, আপনাদের ব্যবসায় তো আকিবের ভাগ আছে তাই না?
তুমি এসব কথা তুলছো কেন? হ্যাঁ সেই তো, হঠাৎ ব্যবসার কথা উঠছে কেন? কারণ ছাড়া আমি কিছু বলি না। যেহেতু ব্যবসায় ভাগ আছে আর আকিবেরও লাভের অংশ পাওয়ার হক আছে, সেহেতু আকিব এবার থেকে ব্যবসায় যোগদান করবে। আরও লাভের অংশটা এতদিন যে আপনারা দুজনে খরচ করেছেন, আকিব কাজ করেনি সেই হিসেবে মাফ হয়ে গেল। আমি আর আকিব আলাদা হয়ে অন্য বাসায় উঠে যাব। আপনারা নিশ্চিন্তে বাসায় থাকতে পারেন, আপনাদের ফিউচারে কেউ কিছু করবে না। কি বলছোটা কি? আলাদা হবো কেন আমরা? সেই তো, আমরা ভাই দুজন, আলাদা হবো কেন? তাহলে ভাইয়ের হক তো ঠিকই নষ্ট করছেন, তার বেলায় আবার আমাকে তাড়িয়ে দিয়ে শালিকে বউ করার ধান্দায় আছেন। বলি গিরগিটিও তো আপনাদের দেখে লজ্জা পাবে। কি বলছো এসব? কেন ভাবি, গতকাল রাতে যে ভাইয়ের সঙ্গে আলোচনা করলেন ভুলে গেছেন ইতিমধ্যে? থামবে তুমি, যা বলছো তার ভিত্তি কি আছে? ভাই ভাবি আমি ঠকাবে কেন? জানি বিশ্বাস করবে না, তোমার ভাই ভাবি তো তোমার কাছে ফেরেশতা। Wait a minute. মিনতি নিজের ফোনে অডিও রেকর্ডটি চালু করে দেয় ফুল ভলিউমে। সব কথা স্পষ্ট না হলেও ভালো মতোই শোনা যাচ্ছে। আকিব সব শুনে মূর্তির মতো বসে রয়। ভাইয়ের দিকে অশ্রুসজল চাহনিতে তাকিয়ে বলে, এসব কি ছিল ভাইয়া? সব সত্যি যখন সামনে চলে আসছে ভনিতা করার দরকার নেই। তোমার ভাগ বুঝে নিয়ে তুমি আলাদা হও, তোমাদের দুজনের বোঝা আমরা টানতে পারবো না। আমি আমার ভাইকে জিজ্ঞেস করেছি, আপনি দয়া করে চুপ থাকুন। আকিব ধমকে কথাটা বলে। রাকিব তার বউকে ছোট ভাই ধমকাচ্ছে দেখে রেগে আকিবকে বলে, সত্যিটাই তো ও বলছে, আমার বউকে ধমক দেশ, সাহস তো কম না তোর? এ হলো তোমার ভাবি, বুঝলা? মানুষ ঠিকই বলে, ভাইয়ের হক আজকাল ভাই মেরে খায়। হয়েছে, এত ইমোশন দেখানো লাগবে না, আলাদা হবা হও। সেদিনের কথার পর আকিব আর রাকিব তাদের সংসার নিয়ে আলাদা হয়। আসলে এখন সময়টাই এমন, ভাইয়ের হক ভাই মেরে খায়। এমন ভাই থাকার চেয়ে না থাকাই ভালো। কিন্তু কর্মের ফল তো বাতাসে নড়ে। ব্যবসা আলাদা হবার পর আকিবের ব্যবসার উন্নতি হলেও রাকিবের ব্যবসা দিনকে দিন পতনের মুখে পড়ে। কারোর হক মেরে খেয়ে কখনো বড় হওয়া যায় না, ঠিক কোনো না কোনোভাবে সে মাটিতে এসে আছড়ে পড়বেই। মা, আমি ঈদের দিন বিকেলে বাপের বাড়ি যাব। পরশুদিন ঈদ, আর তুমি আজকে এই কথা বলছো? জানো না ঈদের দিন বিকেলে ডলি আসবে? তুমি কিভাবে বাপের বাড়ি যাবা? ওদের মেহমানদারি করবে কে? হ্যাঁ, ডলিরা চলে গেলে তারপর যেও। মা, আমার বড় আপা ঈদের দিন বিকেলে আসবে, তার পরের দিন চলে যাবে। জানো তো ওর সাথে কত বছর দেখাও হয় না, এবার না গেলে আবার না জানি কত বছর পর দেখা হয়। আর ডলিরা দুদিন পর আসলেই তো হয়, তখন আমি এ বাড়ি চলে আসবো। ডলিরা কেন দুদিন পর আসতে যাবে? ঈদের দিন আমার মেয়েকে আমার দেখতে মন চায় না? ওরা প্রতিবারের মতো ঈদের দিন বিকেলেই আসবে। হ্যাঁ মা, বিয়ের পর থেকে তো তেমনই দেখছি, কিন্তু আমার মাও তো মা, সেও তো আমাকে ঈদের 15-20 দিন পর ছাড়া দেখতেই পায় না। তোমার মায়ের কথা ছাড়ো, মেয়েকে শ্বশুরবাড়ি পাঠানোর সময় কী কী দিয়েছিল তা জানি। মেয়েকে ভালোবাসলে ওভাবে পাঠাতে পারতো না। আর আমার মেয়েকে আমি কত কিছু দিয়ে পাঠিয়েছি, তারা তো আমার মেয়ের আদর যত্ন বেশি করবেই।
মা, কথায় কথায় এই একই খোটা দেন কেন? আমার মা বাবা দিতে চেয়েছে, আপনার ছেলে আনেনি, সেই দোষ কেন বারবার আমার ঘাড়ে ওঠান? বারণ করলে দেবে না, আজকালকার ছেলেরা বারণ তো করবেই। আমার জামাতা রাজীব কতই নিষেধ করলো, তবুও দিলাম, কিন্তু সেও তো কত খুশি, সে বাড়িতে আমার মেয়ের যত্ন তো কত বেশি। তোমা আস্তে আস্তে বলল, ও, এই জন্য আমাকে বাদির মতো খাটান, আর ছেলে এলে দোষের পোয়ারা বইয়ে দেন। কি বলা তুমি? কিছু না, কিন্তু এবছর ওরা দুটো দিন পর আসুক মা, তারপর দরকার হলে এক মাস থাকুক, আমি একটু আপাকে দেখে আসি, নয়তো এবার আপার সাথে আর দেখা হবে না। তোমার বোনের সাথে দেখা না হলে আমরা কি করব? সে তো ঠিকই চাকরি বাকরি করে কামাই করে, জামাই নিয়ে বিদেশে থাকে, আর তুমি কি করো? অন্তত সংসারটা ঠিকভাবে করো। মা, আমি তো চাকরিও করতে চেয়েছি, আপনি তো করতে দেন নাই। বাজে কথা রাখো, আমার এক কথা, তুমি যেতে পারবে না। আমার মেয়ে এসে বেরিয়ে যাবে, তারপর তুমি যাবা। ও ননদরা 14 গোষ্ঠী সহ এসে ঝামেলা দেবে, তার আগেও বাপের বাড়িতে আসতে চায়, তারপরও ননদরা ওখানে বসে যা করার করুক, আর তোমার বোন তো এসেই চলে যাচ্ছে না। মা, আমার বোনের ছেলেকে এখন পর্যন্ত একটা নজর দেখতে পারি নাই, আর আপা ছুটি পেয়েছে কম সময়ের, ঈদের দুদিন পর পরই শ্বশুরবাড়ি চলে যাবে, সেখান থেকে একদম আমেরিকা। তোমার বোন দুদিন পর শ্বশুরবাড়িতে গেলেই পারে? হ্যাঁ মা পারে, কিন্তু ডলি এলে তো 10-15 দিনের আগে শ্বশুরবাড়ি যাবে না, ততদিন তো আর আপা থাকবে না, আর ডলি না গেলে তো আপনি আমাকে যেতেও দেবেন না। এর মানে তুমি কি বোঝাতে চাও, আমার মেয়ে বেশি দিন বাপের বাড়ি থাকে আর আমি তোমাকে বাপের বাড়ি যেতে দেই না? মা, আমি তেমন কিছু বলতে চাইনি। বুঝি, সবই বুঝি। আজ রায়হান আসুক বাসায়, এত সাহস তুমি কোথায় পাও? আজ ওকে জিজ্ঞেস করবো। পারেন তো শুধু ছেলেকে নালিশ দিতে। কি বললা তুমি? কিছু না মা, কিছু না। আজ আসুক রায়হান। রাতে রায়হান বাসায় ফিরল। তমা দরজা খুলতে এলো, আর রহিমা বেগম দৌড়ে গিয়ে বিছানায় শুয়ে পড়ল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রহিমা বেগম বিছানা থেকে ডেকে বললেন, বাবা রায়হান এসেছিস? রায়হান রহিমা বেগমের রুমে যেতে যেতে বলল, হ্যাঁ মা, তোমার কি হয়েছে? এই সময় বিছানায় কেন? তেমন কিছু না বাবা, তুই একটু কাছে আয়। তমা, মায়ের কি হয়েছে? তুমি আমাকে ফোন করে জানালে না কেন? এ সময় মা বিছানায়? একটু আগেই তো দেখলাম সুস্থ, আমাকেও তো কিছু বলল না। তমা মনে মনে বলল, বাবার বাড়ি যেতে চেয়েছি বলে ঢং শুরু হয়েছে। বৌমাকে কিছু বলিস না বাবা, আমার শরীরটা এমনি ভালো লাগছে না। তবুও তো ওর খেয়াল রাখা উচিত ছিল। বাবা, আমাকে প্রেশারের ওষুধটা খাইয়ে দে, খেয়ে নেই। এখনো ওষুধ খাওনি তুমি? তুই আসবি তারপর খাবো, এজন্যই তো অপেক্ষা করি। কতবার বলেছি এত রাত পর্যন্ত আমার জন্য বসে থাকতে হবে না। তোমার ক্ষুধা পেলে তুমি খেয়ে নেবে, ওষুধ খেয়ে নেবে। কথা বলে তো শোনো না। তুমি ফ্রেশ হয়ে এসো, আমি খাবার দিচ্ছি, একসাথে খেয়ে নেব। রহিমা বেগম আস্তে আস্তে বলল, আমার কাছে একটু বসেছিস, বউ সহ্য হচ্ছে না। মা, এভাবে কেন বলছো? ও তো তোমার ভালোর জন্যই বলছে। তুই জানিস না বাবা, ও আমাকে সহ্য করতে পারে না। তোর সামনে ভালো মানুষ হয়ে থাকে, তুই অফিসে গেলে আমার মুখে মুখে তর্ক করে। কি যে বলো না মা, ও তোমাকে নিজের মায়ের মতোই জানে।
আজ তো আমার মুখে মুখেও তর্ক করেছে, বলে ডলি নাকি এ বাড়িতে বেশি দিন থাকে, তাতে ওর কষ্ট হয়। আমি নাকি ওকে বাপের বাড়ি যেতে দেই না, ওকে জ্বালাই, সব কাজ ওকে দিয়ে করাই। কত বড় সাহস চিন্তা কর ভাব। মা, তোমার ছোট মানুষ, হয়তো বলে ফেলেছে, তবু আমি ওকে জিজ্ঞেস করব। এরকম করে কথা বলা ওর উচিত হয়নি। একদম বউর পক্ষে চলে গেছিস? তোমার ছোট মানুষ, ও ছোট, ওর বাবা মা তো ঠিকই বিয়ে দিয়েছে, এখন মেনে বুঝে শুনেই তো চলতে হবে। আমরা তো শাশুড়ির দিকে তাকানোর পর্যন্ত সাহস পাইনি, আর আজকালকার বউয়েরা মুখে মুখে তর্ক করে। মা, আমি একটু পর এসে শুনছি, একটু ফ্রেশ হয়ে আসি, বাইরে থেকে এসেছি তো অনেক ক্লান্ত লাগছে। মায়ের কথা শোনারও সময় নেই। আচ্ছা যা। মা এসেছে থেকে এতক্ষণ তো তোমার কথাই শুনলাম, যাই হোক আমি ফ্রেশ হয়ে আসছি। রায়হান ফ্রেশ হয়ে খাবার টেবিলে এলো। রহিমা বেগমও এসে বসাচ্ছেন। তমা খাবার বেড়ে দিচ্ছে। তোর বউ তো ঈদের দিন বিকেলে তোর শ্বশুরবাড়িতে যেতে চায়। ঈদের দিন আবার বাপের বাড়ি যাওয়া কিসের? ঈদের পরের দিন যাবা? কেমন কথা বলছিস রায়হান, তোর বোন আসবে ঈদের দিন বিকেলে, বউ পরের দিন ওকে রেখে কিভাবে যাবে? আমি কি তেমন কাজকর্ম করতে পারি? এসেছো কাজ থেকে, এখন তুমি ক্লান্ত, তাই কথাটা তুলতে চাইনি, কিন্তু মা যখন তুলল তখন বলছি। ঠং, মনে হয় আমার ছেলের জন্য আমার মায়া নাই। মা, আমি তা বলিনি, তুমি কি বলতে চাও তা আমার জানা আছে। তুমি ঈদের দিন বাপের বাড়ি যেতে চাচ্ছ কেন? প্রতি বছর তো 15-20 দিন পরেই যাও। আমার বোন আসছে আমেরিকা থেকে, আপা বাপের বাড়ি একদিন দুদিনের বেশি থাকতে পারবে না, ওদের ছুটি কম। আর জানো তো, ভাগ্নেটাকে এখনো নিজের চোখে দেখতেও পারেনি। মা, ডলি তাহলে দুদিন পর আসুক, তোমা গিয়ে ওর বোনকে দেখে আসুক, তারপর না হয় আসবে। আমার মেয়েকে আমার ঈদের দিন দেখতে মন চায় না? তোর বউর জন্য তো আমার মেয়ে দুদিন শ্বশুরবাড়িতে ননদের ঝামেলা পোহাতে পারবে না। ও ননদগুলো সব দাজ্জাল, আসলে জ্বালিয়ে মারে, কত নাস্তা পানি বানানো লাগে আল্লাহ। মা, একটা দিনেরই তো ব্যাপার, ডলিরে না হয় বাসায় আসুক, তুমি আর ডলি মিলে একটু ম্যানেজ করে নিলেই তো হয়। তোমার বোনকে দেখে আসলো। আমি অসুস্থ বুড়ো মানুষ, সে খেয়াল তোর নাই। আর তোর বোন সারা বছর শ্বশুরবাড়িতে খেটে মরে, ও বাপের বাড়িতে সেই কাজ করবে? শ্বশুরবাড়ি আর তত কই থাকে মা, শ্বশুরবাড়ি 15 দিন থাকলে এ বাড়িতে 20 দিন থাকে। দেখলি বাবা, তোর বউ তোর সামনে আমার মেয়েকে খোঁটা দিল, আমার মেয়ে নাকি বাপের বাড়ি বেশি থাকে। আমার বোন আমার বাড়িতে থাকবে, তাতে তুমি এভাবে বলতে পারো না? মিথ্যে তো কিছু বলিনি, তবু যদি তোমাদের ভালো না লাগে তাহলে আর বলবো না। মা তোমাকে নিষেধ করেছে, তুমি যেও না। আর তোমার বোনকে যদি বেশি দেখতে ইচ্ছে করে তাহলে সে না হয় এসে থেকে যাক। এ না হলে আমার ছেলে। তো আমার রুমে চলে গেল। তোমার বোনের জন্য তোমার যেমন মায়া, আমার বোনের জন্য আমার তেমন মায়া। পরের বাড়ি এসে পুরোপুরি পরাধীন হয়ে গেছে, যা বলো তাই শুনি। তুমি আমার স্বামী, তুমি যদি আমায় যেতে নিষেধ করো তবে আমি যাব না, কিন্তু তোমার আমাকে বোঝা উচিত।
মা বুড়ো মানুষ, অসুস্থ মানুষ, তার মনে কি করে কষ্ট দেয় বলো? তুমি একটু কষ্ট করো। আমিও তো মানুষ না, আমারও তো কিছু ইচ্ছে অনিচ্ছা থাকে। সারা বছরই তো তোমাদের কাছে থাকে। ঈদের দিন তোমার বোন আসে, সে যতদিন থাকে ততদিন আমি বাপের বাড়িতেও যেতে পারি না। ঈদের সবাই চলে যায়, তখন বাপের বাড়ি যাই আমি। আমার বোনদেরও তো কষ্ট হয়। তোমরা তোমাদের কষ্ট বোঝো, আমাদেরটা বোঝো না। আহা, এত সিরিয়াস হয়ে যাচ্ছ কেন? তোমাকে কি এ বাড়িতে কোনো কষ্ট রেখেছি বলো? যখন যা চাও সবই তো দিচ্ছি, চাইলেই সব পাচ্ছি। এর মানে এই না যে আমার বাপের বাড়ি যেতে মন চাইবে না। ও বাড়িতে জীবনের 22টা বছর পার করে এসেছে। ও বাড়ি আমার অনেক আপন। বিয়ের পর থেকে কখনোই তাদের সাথে ঈদ করতে পারিনি। ঈদ তো দূর, ঈদের 15 দিন পরও যেতে পারিনি। আর কোনোদিন এ নিয়ে তোমাকে কিছু বলেছি বলো? আমার বোন আমেরিকা না চলে গেলে এবারও কিছু বলতাম না। আমি তো জানি তুমি অনেক সহ্য করো। আচ্ছা, আমি কালকে মাকে বলে দেখব সে কি বলে। পরের দিন সকালবেলা, আজ থেকে রায়হানের ঈদের ছুটি। তোমার রান্নাঘরে আর রহিমা বেগম আর রায়হান ড্রয়িং রুমে বসে কথা বলছে। নাস্তা কত দূর তোমা? ক্ষুধা পেয়েছে তো? এই তো চেষ্টা চলছে, ঈদের কাজ গোছাচ্ছি, এজন্য দেরি হচ্ছে। মা, তোমাকে এক রাতের জন্য ওর বাপের বাড়ি থেকে আসুক। বউ রাতে ফুসলে ফেলেছে। আহারে আমার ছেলে, আমার ছেলে বউয়ের কথাই চলবে, এটা আমি কখনোই ভাবি নাই। আহ মা, তুমি বুঝতে পারছো না কেন? ও এক বাড়ির মেয়ে, ওরও পরিবার আছে। ডলি আমার যত আপন, ওদের পরিবারও তো ততই আপন। বিয়ের পর থেকে ও তো আর কোনোদিন ঈদ বাপের বাড়িতে করতে যেতে পারে নাই। ঈদের 15 দিন এক মাস পর বাড়ি যায়। আর ডলি তো প্রতি বছর ঈদে চলে আসে। ও না হয় এবার একটু পর আসলো। আমার মেয়ের সাথে তোর বউয়ের তুলনা? আমার ডলি কত লক্ষ্মী মেয়ে, কত আদরে লালন করেছে, সে মেয়ে আমার ঈদের দিন আসবে না? তমাও তো তাদের আদরের মেয়ে মা। যা যা, তুই তোর বউয়ের সাথে আজ শ্বশুরবাড়ি চলে যা, আমি একাই ঈদ করবো। আমার কোনো খেয়াল তো তোর নাই। আহা, আর যদি তোর বাবা বেঁচে থাকতো তাহলে তুই এমন করতে পারতি না, বিধবা মায়ের সাথে এত। রহিমা বেগম কাঁদছেন। থাক মা, যাবে না তোমার বউ, তোমার কাঁদতে হবে না। কিন্তু তুমি ওর সাথে অবিচার করছো, সেটা মনে রেখো। অবিচার আমিও করছি তোমার কথা শুনে। এর মধ্যে ঢলি বাসায় ঢুকল। মা, কি হয়েছে মা, কি হয়েছে মা? না খেতে বল, কি হয়েছে? ভাইয়া, তোমার ভগ্নিপতি আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমার সোনার টুকরো মেয়েকে বাসা থেকে বের করে দিল? ওর এত বড় সাহস! কি করেছিস যে ও বাসা থেকে বের করে দিল? আমি যতটুকু জানি রাজীব অনেক ঠান্ডা মেজাজের ছেলে। তুমি এখন ওর পক্ষ করো ভাইয়া। আমি এবছর বাবার বাড়িতে ঈদ করতে চেয়েছি, ও রাজি হয়নি। ওর বোনরা আসবে তাই। ওর বোনদের ওই ঝামেলা আমি করতে পারবো না, এ নিয়ে তর্ক হয়েছে। ও রেগে বলেছে বাপের বাড়ি যাও, আমি রাগ করে চলে এসেছি। আমার মেয়ে কি কাজের মানুষ? ওদের এত বড় সাহস, ওরা ওদের মেয়েকে করে খাওয়াবে, আমার মেয়েকে কেন বাপের বাড়ি আসতে দিবে না? ভাইয়া, আমি এবার এ বাড়িতে ঈদ করব, আমি ও বাড়িতে যাব না, থাকুক ওদের বোনদের নিয়ে।
তোমা, তুমি রেডি হও। কেন? তুমি এবার তোমার বাপের বাড়িতে ঈদ করবা, তোমার মা বাবা ভাই বোনদের সাথে। আমার বাড়ির বউ আরেক বাড়িতে ঈদ করবে কেন? আমি এসেছি এখন, ভাবি কেন বাপের বাড়ি যাবে? আমি কয়দিন খাবো, ঘুমাবো। মা তো কাজ করতে পারে না, ঘরের কাজ কে করবে? আমার বউ তো কারো দাসী নয়। তুই তো ননদরা আসলে সহ্য করতে পারিস না, আমার বউ কেন তোকে সহ্য করবে? তুই ঈদেও শ্বশুরবাড়িতে করতে চাস না, আর ওকে এই বাড়িতে ঈদের পরেও 15 দিন আটকে রাখিস। রায়হান, তুমি থামো মা, আমাকে বলতে দাও। অনেক কষ্ট দিয়েছ তুমি তোমাকে, তোমাদের কথা মতোই চলেছি এতদিন, মায়ের মনে কষ্ট দিতে চাইনি, কিন্তু তোমরা সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছ। মাথা ঠান্ডা করো। তুমি থামো। আর ডলি, তোর ননদের জন্য তোর কাজ করতে কষ্ট হয়, তারা আসলে বাপের বাড়িতে আসিস, কিন্তু তোমা তো কখনো যায় না, ও তো তোকে সহ্য করে, তবুও তোমাকে তোরা ভালোবাসিস না, কিন্তু কেন? আর মা, তুমিও তোমার মেয়ে বাপের বাড়ি আসতে চাইলে ভালো, আর বউরা বাপের বাড়ি গেলেই দোষ, ও তো কারো মেয়ে, তাই না? শোন ডলি, তুই যদি এখন শ্বশুরবাড়িতে না যাস তাহলে তোমাকে আমি নিজে গিয়ে ওদের বাড়িতে দিয়ে আসবো। এই, তুই এমন করছিস কেন রায়হান? আমি ঠিক কাজই করছি মা, আমার বোনের ভুল শুধরাতে চেষ্টা করছি, আর বউর উপর এতদিন যে অবিচার করেছো আমি সে পাপ কমানোর চেষ্টা করছি। আর ডলি, তুই এখন যাবি, ননদরা আসলে তাদের সাথে দুদিন থাকবি, তারপর বাপের বাড়ি আসবি। আর তোর ভাবিও এর মধ্যে তার বোনকে দেখে চলে আসবে। আসলে আমার ভুল হয়ে গেছে ভাইয়া, আমাকে মাফ করে দাও। ভাবি, আমাকে মাফ করে দাও। সমস্যা নাই, ঠিক আছে। তোমরা যদি আমাকে একটু ভালোবাসতে তাহলে আমার মনে কোনো কষ্টই থাকতো না। আমি তোমাদের জন্য যা চাও তাই করতাম। বোমা, আপনাকে মায়ের মতো দেখেছি, কিন্তু আপনি কখনো আপন ভাবতে পারেননি, তবু আপনার উপর কোনো কষ্ট রাখি না। ডলি, এখন নাস্তা করে চলে যাবি। আর মা, তোমার সাথে উচ্চবাক্য করেছি, তুমি আমাকে মাফ করে দাও। তুমিও আমাকে মাফ করে দাও বাবা, আমি তোমাদের সাথে অন্যায় করেছি। মা, তুমি আর তোমার মেয়েকে প্রশ্রয় দিও না, তাহলে তো সে ঠিকভাবে সংসারও করতে পারবে না। রহিমা বেগম আর ডলি মাথা নিচু করে রইল। বউর সাথে কুটনামি করতে গিয়ে ছেলের কাছে উচিত শিক্ষা পেল শাশুড়ি ননদ।